আসসালামু আলাইকুম আপু, এই যে দেখেন আমার মানে আমার জীবনের মানে একদম ফার্স্ট কাজ আপুর কাছের থেকে আমি শেখার পরে যখন শিখতেছিলাম ওই অবস্থায় আমার প্রথম কাজটা হচ্ছে এইটা। আমি এইটা করতে যেয়ে আমার তো অনেক ভয় লাগতেছিল, আমি ভাবতেছিলাম যে আমি নতুন কাপড়টা হয়তো নষ্ট করে ফেলবো, কিন্তু দেখেন এত সুন্দর মানে আমার কাছে লাগছে, এখন আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আর এত আনন্দ লাগছে, আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমি এত সুন্দরভাবে কাজ করতে পারবো। আর এই জামাটা করতে যেয়ে যে আপুকে কতবার ডিস্টার্ব করেছি তার কোনো হিসাব ছিল না। মানে রং কেমিক্যাল কিভাবে কি করব আমি মানে বুঝে উঠতে পারতেছিলাম না। সারা দিন রাত বারোটা পর্যন্ত আপুকে আমি অনেক ডিস্টার্ব করছি। শেষ পর্যন্ত দেখেন কাজটা আমার কত সুন্দর হয়েছে। মানে আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার প্রথম কাজ আমার কাছে অনেক আনন্দ লাগতেছে যে আমি এত সুন্দরভাবে করতে পারছি। এটা হচ্ছে জলছাপ বলে এটাকে, এটা হাতা, জামার হাত, এটা সালোয়ার। আপুর Aesthetic Boutique হাউস ওই পেজ থেকে আপনারা শিখতে পারবেন, অনলাইনে ক্লাস করান এবং আপনার বাসায় যেয়েও ক্লাস করতে পারেন। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন বাসায় যেয়েও ক্লাস করতে পারেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এই কাজটা করছি। আর এটা হচ্ছে জামার, জামার গলা, এটা এটা হচ্ছে জামার সামনের পার্ট। আমি তো ভাবতে পারিনি যে আমি এত সুন্দরভাবে মানে আপু আমাকে এত সুন্দরভাবে শেখাবে। তা আসলেই আপু অনেক মানে অনেক ধৈর্যবান না হলে আসলে আমরা যেসব প্রশ্ন করছি মানে এখন ভাবি যে আসলে এটা অনেক বিরক্তকর একটা বিষয়। আপু যে সময় দিছে আমাকে সেই দিন রাত বারোটা পর্যন্ত আপুকে মানে এত ডিস্টার্ব করছি, আমার মনে হয়েছে আপু রান্না খাওয়া বাদ দিয়ে আমার শুধু প্রশ্নেরই অ্যান্সার দিয়ে গেছে। তা আসলে সবশেষে আমি সুন্দর একটা রেজাল্ট পাইছি, এই জন্য আপুকে অনেক ধন্যবাদ। আসলে আপু যেন আমার জন্য দোয়া করে, আমি যেন সুন্দরভাবে কাজটা কমপ্লিট করতে পারি। আপনারা সবাই কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই চেষ্টা করবেন যেন কাজটা সুন্দরভাবে মানে আপনারাও করতে পারেন আর আমিও যেন করতে পারি।